নমস্কার। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন কয়েকশো টন ওজনের একটা প্লেন, একটা বিশাল লোহার পাখি কি করে আকাশে ভেসে থাকে? এর পেছনের আসল ম্যাজিকটা হলো Jet Propulsion. তো চলুন আজ এই উড়ানের পিছনের রহস্যটাকেই ভেদ করা যাক। প্রশ্নটা শুনে একটু অদ্ভুত লাগছে, তাই না? একটা ক্রিকেট বল আর একটা জেট প্লেন, কিন্তু বিশ্বাস করুন এদের মধ্যে একটা দারুণ মিল আছে। আর এখানেই কিন্তু লুকিয়ে আছে জেট প্রপালশনের একেবারে মূল আইডিয়াটা। ভাবুন তো, একজন ফাস্ট বোলার যখন বলটাকে প্রচণ্ড গতিতে ছোড়েন তখন কি হয়? উনি নিজে কিন্তু একটু পিছিয়ে যান। ঠিক একদম এইভাবেই একটা জেট ইঞ্জিন প্রচুর বাতাসকে পেছন দিকে ছুড়ে দেয়, আর তার ফলে প্লেনটা সামনের দিকে এগিয়ে যায়। আরে এটাই তো নিউটনের থার্ড ল, প্রত্যেক অ্যাকশনের একটা সমান আর উল্টো রিয়াকশন থাকে। তাহলে চলুন দেখে নিই আজকের এই জার্নিতে আমরা কি কি কভার করছি। প্রথমে ক্রিকেট বলের ওই সহজ নীতিটা বুঝব, তারপর ইঞ্জিনের বিভিন্ন টাইপস দেখব, থ্রাস্ট কিভাবে তৈরি হয় সেটা জানব, কিভাবে আরও বেশি পাওয়ার পাওয়া যায় সেটাও দেখব, আর কোন স্পিডের জন্য কোন ইঞ্জিন বেস্ট সেটাও আলোচনা করব, আর শেষে আকাশে আমাদের ভবিষ্যৎ নিয়েও কথা বলবো। তো চলুন শুরু করা যাক। তো যেমনটা বলছিলাম, ক্রিকেট বলের নীতি, ফাস্ট বলার বলটাকে সামনের দিকে ছুড়লে একটা রিয়াকশন ফোর্স ফিল করে, তাই তো? একটা জেট ইঞ্জিনও ঠিক তাই করে। সে প্রচুর পরিমাণ বাতাসকে পেছন দিকে অসম্ভব স্পিডে বের করে দেন, আর এই অ্যাকশনের ফলে একটা অপোজিট রিয়াকশন বা ধাক্কা তৈরি হয়। এই ধাক্কাটাকেই আমরা বলি থ্রাস্ট, আর এই থ্রাস্টই কিন্তু প্লেনকে সামনে এগিয়ে নিয়ে যায়। এটাই হলো জেট প্রপালশনের একদম বেসিক কনসেপ্ট। একটা জেট ইঞ্জিনের ভেতরে কি চলে সেটা মনে রাখার জন্য একটা দারুণ সহজ মন্ত্র আছে। শুধু তিনটে শব্দ: চাপ দাও, ফাটাও, ছুড়ে দাও। প্রথমে ইঞ্জিনের সামনের ফ্যান আর কম্প্রেসার বাতাসকে টেনে ভেতরে নিয়ে প্রচণ্ড চাপ দেয়, স্কুইজ। তারপর সেই সাম্প্রেসি বাতাসের সাথে ফিউল মিশিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়, মানে একটা বিস্ফোরণ, ব্যাং। আর শেষে এই বিস্ফোরণে তৈরি হওয়া গরম হাই প্রেশার গ্যাসকে ইঞ্জিনের পেছন দিয়ে তীব্র গতিতে ছুড়ে দেওয়া হয়, ব্লো। ব্যাস, এই তিনটে স্টেপেই কাজ হয়ে যায়। ওকে, তাহলে চাপ দাও, ফাটাও, ছুড়ে দাওয়ার মূল আইডিয়াটা তো আমরা বুঝে গেলাম। কিন্তু প্রশ্ন হলো, সব জেট ইঞ্জিন কি এভাবেই কাজ করে? মানে এই বেসিক প্রিন্সিপালটা বিভিন্ন ধরনের ইঞ্জিনে কিভাবে অ্যাপ্লাই হয়? চলুন এবার সেটাই দেখা যাক। আচ্ছা, একটা ব্যাপার খেয়াল করেছেন? একটা ছোট প্রপেলার প্লেনের আওয়াজ আর একটা বিশাল বোয়িং 747-এর আওয়াজ, দুটো কত আলাদা? এর কারণ হলো ওদের ইঞ্জিনগুলো আলাদা ফ্যামিলির। আসলে ওয়ান সাইজ ফিটস অল বলে কিছু হয় না। বিভিন্ন মিশন, বিভিন্ন স্পিডের জন্য আছে বিভিন্ন রকমের ইঞ্জিন। চলুন আজ এই ইঞ্জিন ফ্যামিলির সাথে আলাপ করা যাক। পরিবারের সবচেয়ে পুরনো আর সরল সদস্য হল টার্বোজেট। এর কনসেপ্ট খুব সিম্পল, যা বাতাস ভেতরে ঢোকে তার 100%ই ফুয়েলের সাথে জ্বলে আর অসম্ভব স্পিডে পেছন দিয়ে বেরিয়ে যায়। অনেকটা প্রেশার কুকারে সিটি দেওয়ার মতো, একটা প্রচণ্ড শক্তিশালী জেট অফ স্টিম। এই হাই স্পিড এক্সস্টের জন্যই এটা সুপারসনিক ফাইটার জেটের জন্য দারুণ, কিন্তু কম স্পিডে এর মাইলেজ কিন্তু খুব খারাপ। এবার আসা যাক টার্বোফ্যানের কথায়। আজকের দিনের বেশিরভাগ প্যাসেঞ্জার প্লেন কিন্তু এটাই ব্যবহার করে। ভাবুন, এটা একটা টার্বোজেট যার সামনে একটা বিশাল ফ্যান লাগানো আছে।
এই ফ্যানটা যে বাতাস টানে তার একটা ছোট অংশ কোর ইঞ্জিনের ভেতরে যায়, চাপ দাও, ফাটাও, ছুড়ে দাও সাইকেলের জন্য। আর বাকি প্রায় 90% বাতাস কোর ইঞ্জিনকে পাশ কাটিয়ে, মানে বাইপাস করে পেছন দিয়ে বেরিয়ে যায়। এই বাইপাস করা ঠান্ডা বাতাসটা অনেক বেশি থ্রাস্ট দেয় আর ইঞ্জিনকে অনেক বেশি ফুয়েল এফিশিয়েন্ট করে তোলে।
নেক্সট হলো টার্বোপ্রপ। এখানে একটা ছোট্ট টুইস্ট আছে। এর ভেতরে একটা জেট ইঞ্জিন আছে ঠিকই, কিন্তু সেই ইঞ্জিনের আসল কাজ থ্রাস্ট তৈরি করা নয়, বরং তার প্রায় সব শক্তি খরচ হয় সামনের বিশাল প্রোপেলারটাকে ঘোরানোর জন্য। আর এই প্রোপেলারটাই বাতাসকে পিছনে ঠেলে প্লেনটাকে সামনে টানে, অনেকটা একটা পাওয়ারফুল ফ্যানকে উল্টো করে লাগানোর মতো। ছোট, কম দূরত্বের ফ্লাইটগুলোর জন্য এটা কিন্তু দারুণ এফিশিয়েন্ট।
এবার দেখা যাক পরিবারের সবচেয়ে এক্সট্রিম মেম্বার্সদের, র্যামজেট আর স্ক্র্যামজেট। এদের স্পেশালিটি কি জানেন? এদের ভেতরে কোনো ঘোড়ার মতো পার্টস নেই। No fan, no turbine. তাহলে বাতাসকে চাপ দেয় কে? বিমানের নিজের স্পিডই এই কাজটা করে। ভাবুন তো, ঝড়ের মধ্যে একটা বালতি নিয়ে দৌড়ালে যেমন জল নিজে থেকেই ভরে যায়, ঠিক সেভাবে প্লেন যখন সুপারসনিক বা হাইপারসনিক স্পিডে চলে, তখন বাতাস নিজে থেকেই ইঞ্জিনের ভেতরে ঢুকে প্রচণ্ড চাপে সামপ্রেসড হয়ে যায়। এগুলো হলো মিসাইল আর ফিউচার স্পেস প্লেনের টেকনোলজি।
তো চলুন এক নজরে পুরো ইঞ্জিন ফ্যামিলিকে পাশাপাশি দেখে নেই। দেখুন, একদম পরিষ্কার। কম স্পিডের রাজা হল টার্বোপ্রপ, খুব এফিশিয়েন্ট। আমাদের রোজকার এয়ারলাইনারের জন্য, মানে হাই সাবসনিক স্পিডে টার্বোফ্যানই সেরা। সুপারসনিক স্পিডে গেলে টার্বোজেট, আর যখন হাইপারসনিক, মানে ভাবনারও বাইরে স্পিডে যাবেন, তখন একমাত্র অপশন র্যামজেট বা স্ক্র্যামজেট। প্রত্যেকের নিজের নিজের খেলার মাঠ আছে, তাই না?
তো আমরা বিভিন্ন টাইপের ইঞ্জিন তো দেখে নিলাম, কিন্তু এই যে শক্তি, এই যে পুশ বা থ্রাস্ট, এটা ঠিক কিভাবে ক্যালকুলেট করা হয়? চলুন এবার এর পেছনে ফিজিক্সটাকে একটু সহজ করে বুঝি। কোনো ভয় নেই, জটিল কোনো ম্যাথস এখানে নেই।
একটা ইঞ্জিনের থ্রাস্ট মূলত তিনটে জিনিসের যোগফল। এক নম্বর হল মাস ফ্লো, মানে প্রতি সেকেন্ডে কী পরিমাণ বাতাস ইঞ্জিনের মধ্যে দিয়ে যাচ্ছে। যত বেশি বাতাস, তত বেশি থ্রাস্ট। দুই নম্বর হল ভেলোসিটি চেঞ্জ, মানে বাতাসটা ঢোকার সময়ের চেয়ে বেরোনোর সময় কতটা বেশি স্পিড পেল। আর তিন নম্বর হল প্রেশার ডিফারেন্স। ইঞ্জিনের পেছন থেকে বেরোনোর সময় গ্যাসের প্রেশার যদি বাইরের বাতাসের চেয়ে বেশি হয়, তাহলে সেটাও একটা এক্সট্রা ধাক্কা দেয়। ব্যাস, এই তিনটেই হলো মেন কম্পোনেন্ট। এই তিনটে জিনিসকে একসঙ্গে মনে রাখার একটা সহজ ট্রিক আছে। জাস্ট মনে রাখুন MVP। M for mass flow, V for velocity change R P for pressure difference. So thrust মানেই হল এমভিপি। একদম সহজ, তাই না? তাহলে একবার কুইক রিভিশন হয়ে যাক। একটা প্লেনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে থ্রাস্ট দরকার, তার মেন কম্পোনেন্টগুলো কি কি? হ্যাঁ, ঠিক ধরেছেন, মাস, ভেলোসিটি আর প্রেশার, অর্থাৎ আমাদের এমভিপি।
কিন্তু সবসময় তো নর্মাল থ্রাস্টে কাজ চলে না, তাই না? যেমন টেক অফের সময় বা কোনো ফাইটার জেটের ইমার্জেন্সি সিচুয়েশনে, তখন হঠাৎ করে একটা এক্সট্রা পাওয়ার বুস্ট দরকার হয়। তো এই এক্সট্রা শক্তিটা আসে কোথা থেকে? চলুন দেখা যাক। এই পাওয়ার বুস্টের সবচেয়ে বিখ্যাত উপায় হল আফটারবার্নার। ব্যাপারটা কি? ইঞ্জিনের টারবাইনের পরে যে গরম গ্যাসটা বেরিয়ে যাচ্ছে, সেখানে আরও একবার এক্সট্রা ফিউয়েল স্প্রে করে জ্বালিয়ে দেওয়া হয়। এর ফলে একটা বিশাল সেকেন্ডারি ব্যাং হয় আর থ্রাস্ট প্রায় 1.5 থেকে দুগুণ বেড়ে যায়। এটা অনেকটা দোলনায় দুলতে থাকা কাউকে পেছন থেকে আরও একটা জোর ধাক্কা দেওয়ার মতো। তবে হ্যাঁ, এর জন্য ফিউয়েল খরচও হয় বিশাল। আমরা আগেই ইঞ্জিন ফ্যামিলির সাথে আলাপ করেছি। এবার দেখব কোন স্পিড রেঞ্জে কোন ইঞ্জিন সবচেয়ে ভালো পারফর্ম করে, কারণ প্রত্যেকটা ইঞ্জিনের এফিসিয়েন্সি কিন্তু স্পিডের ওপর মারাত্মকভাবে নির্ভর করে। চলুন দেখি কোন স্পিডের রাজা কে। এই চার্টটা দেখুন, পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে যাবে। বাঁদিকে এফিসিয়েন্সি আর নিচে স্পিড। দেখুন, কম স্পিডে মানে ম্যাক 0.6-এর নিচে টার্বোপ্রপ সবচেয়ে এফিশিয়েন্ট। এরপর হাই সাবসনিক রেঞ্জে, মানে আমাদের প্যাসেঞ্জার প্লেনগুলোর স্পিডে, টার্বোফ্যানের কোনো জবাব নেই। আর যখনই আপনি হাইপারসনিক রেঞ্জে ঢুকবেন, মানে ম্যাক 3-র উপরে, তখন র্যামজেট সবাইকে পেছনে ফেলে দেয়। তাহলে এই চার্টটা দেখার পর এবার নিশ্চয়ই বুঝতে পারছেন কেন একটা লম্বা দূরত্বের প্যাসেঞ্জার প্লেনে টার্বোপ্রপের বদলে টার্বোফ্যান ইঞ্জিন লাগানো হয়। সিম্পল, কারণ ওই প্লেনগুলো যে হাই সাবসনিক স্পিডে ওড়ে, সেই স্পিড রেঞ্জে টার্বোফ্যান অনেক বেশি ফিউল এফিশিয়েন্ট। তো আমরা আমাদের আলোচনার প্রায় শেষে চলে এসেছি। চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক আজ আমরা কি কি গুরুত্বপূর্ণ জিনিস শিখলাম। একদম কুইক রিক্যাপ। ১. থ্রাস্ট মানে নিউটনের থার্ড ল, বাতাসকে পেছনে ঠেলে সামনে এগিয়ে যাওয়া। ২. ইঞ্জিনের একটা ফ্যামিলি আছে, আর প্রত্যেক ইঞ্জিনের নিজস্ব স্পিড জোন আছে, টার্বোপ্রপ, টার্বোফ্যান, টার্বোজেট। ৩. সব ইঞ্জিনের হার্টে আছে একটাই মন্ত্র, চাপ দাও, ফাটাও, ছুড়ে দাও। ৪. থ্রাস্টের ফর্মুলা হল MVP, মাস, ভেলোসিটি আর প্রেশার। আর ৫. আফটারবার্নার ব্যবহার করে বিশাল একটা পাওয়ার বুস্ট পাওয়া যায়। তবে মনে রাখবেন, আজকের এই টেকনোলজি কিন্তু শেষ কথা নয়। আজ আমরা যা যা শিখলাম এগুলোই কিন্তু ভবিষ্যতের উড়ান প্রযুক্তির ভিত্তি। এই বেসিক প্রিন্সিপালগুলোকে কাজে লাগিয়ে ইঞ্জিনিয়াররা আরও এফিশিয়েন্ট, আরও শান্ত জেট ইঞ্জিন বানাচ্ছেন। স্ক্র্যামজেটের মতো টেকনোলজি হয়তো একদিন আমাদের কয়েক ঘন্টায় দুনিয়ার এপার ওপার নিয়ে যাবে। আগামী দিনের আকাশ কিন্তু আপনাদের মতো নতুন ইঞ্জিনিয়ারদের নতুন আবিষ্কারের জন্যই অপেক্ষা করছে। তাই এই জ্ঞান শুধু পরীক্ষার জন্য নয়, ভবিষ্যতের আকাশকে নতুন করে ডিজাইন করার জন্য। শিখতে থাকুন আর তৈরি হন উড়ানের নতুন ইতিহাস লেখার জন্য।